কোথায় আছো? লাইভে জয়েন করো।
এমন গেছে না।
তোমরা কি কেউ লাইভে আছো? তাহলে জয়েন করো, আমি লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। কেউ কি আছো লাইভে? কাউকে তো দেখতে পাচ্ছি না, জয়েন করো প্লিজ। দেখো, হাঁটতে গিয়েছিলাম কিন্তু হাঁটতে পারিনি বৃষ্টির জন্য, এত বৃষ্টি নেমেছে হঠাৎ করে, আবার রিক্সা করে আসতে হলো বাড়িতে, এত বৃষ্টি ছিল। ভিজে দেখো মাথা টাথা পুরো ভিজে গেছে। আজকে ওয়েদারটা ভালো ছিল, মনে করেছি অনেকক্ষণ হাঁটতে পারবো, তাড়াতাড়িও গেছে, কিন্তু বৃষ্টির জন্য হাঁটতে পারিনি, আর ছাতাও নিয়ে যাইনি, চলে আসতে হলো বাড়িতে। তো এখন ভাবছি তোমাদের সাথে একটু লাইভে কথা বলি, লাইভে আসি। তো লাইভে আসলাম, কেউ কি আছো লাইভে? তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? দেখো আমরা বাড়িতে এসেছি, বৃষ্টি নেই, আবার আসবে বৃষ্টিটা, এখন অল্প অল্প পড়ছে, আবার এসেছে বৃষ্টি। বৃষ্টিটা বিকাল টাইমেই আসে, যখন হাঁটার টাইম হয় তখনই আসে, ভালো লাগে না। হ্যালো, তোমরা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাবে প্লিজ। আর লাইভটা ক্লিয়ার আসছে কিনা কমেন্ট করে জানাও। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আজকে আমাদের এখানে সারাদিন কারেন্ট ছিল না, আর এত গরম ছিল।
11টায় কারেন্ট গেছে আর 4টার সময় এসেছে। কি আর বলবো, গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় কেমন লাগে বলো তো? ভালো লাগে? আর আমার মেয়ে তো কারেন্ট যদি না থাকে পাগল হয়ে যায়, কি গরম লাগছে, কি করে গরমের মধ্যে কি কারেন্ট যায়, এসব বলে। কারেন্ট আসার পরে 4টার সময় ঘুমিয়ে, 4টার পরে গিয়ে ঘুমিয়েছে। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাও না প্লিজ। আর কিছু কোশ্চেন করলে করতে পারো। আর আমি অনেক রান্নার ভিডিও দিয়েছি, রেসিপি, তোমরা চাইলে দেখতে পারো আমার রান্নার ভিডিওগুলি, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো যারা নতুন দেখছো আমার লাইভটা, নতুন এসেছো আমার চ্যানেলে। তোমরা যদি চাও আমার রান্নার ভিডিওগুলি, আবার ব্লগ ভিডিও দিয়েছি, যখন যেটা পারি তখন সেই ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা চাইলে দেখতে পারো আমার রান্নার ভিডিওগুলি, আশা করি ভালো লাগবে। আর রেসিপিগুলি যদি ভালো লাগে ট্রাই দেখতে পারো। আমি নর্মাল রান্না করি, বাড়ি ঘরে যেভাবে রান্না করি তেমনই রেসিপি দিই, তোমরা চাইলে দেখতে পারো রেসিপিগুলি। আর রেসিপিগুলি কেমন হয় এটাও জানাবে কমেন্টে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। মোবাইলের সাউন্ড একটু কমাও তো। ওই রুমে আমার হাজব্যান্ড মোবাইল দেখছে সাউন্ড দিয়ে, তোমরা কি শুনতে পাচ্ছ? বলছি সাউন্ডটা কমাতে, বাড়িতে এই জন্য লাইভ করতে পারি না, তাই হাঁটতে গেলে মাঝে মধ্যে একটু লাইভ করি। বাড়িতে গুনগুন থাকে, টিভি দেখে, হাজব্যান্ড মোবাইল দেখে। দেখো বৃষ্টি কীভাবে আবার বৃষ্টি নেমেছে, কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো। তোমরা সবার কি দুর্গাপূজার শপিং হয়েছে? কি কি কিনেছ কমেন্টে জানাবে তো।
সারা বছর তো দুর্গাপূজার জন্য অপেক্ষা করে থাকি না, কেনাকাটি করার জন্য, দুর্গা মাকে দেখার জন্য। আর মাত্র মাত্র কটা দিন বাকি। হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা আমার লাইভটা? যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে হাই, নমস্কার। আমার চ্যানেলটা ঘুরে আসবেন সবাই। চুলগুলিকে স্ট্রেট করাবো, অনেক দিনের ইচ্ছে চুলগুলি স্ট্রেট করানো, কিন্তু করাতে পারছি না স্ট্রেট। সবাই তো স্ট্রেট করা, আমারও ইচ্ছে, কবে জানি ইচ্ছেটা পূরণ হবে জানি না। জানো, মিশো থেকে একটা কুর্তি এনেছি, এটা ভালো আসেনি, রিটার্ন করলাম, এখনও নিচ্ছে না রিটার্ন। কবে যে নেবে, আজকে অনেক দিন হয়ে গেছে। অনেক আশা করে এনেছিলাম, কিন্তু ভালো আসেনি।
তোমরা কোথা থেকে দেখছো আমার কমেন্টে জানাও। আর আমার ভিডিওগুলি কেমন লাগে, ভালো না খারাপ লাগে এটাও কমেন্টে জানাও। আমি দুর্গাপূজার জন্য কি শপিং করেছি এটার একটা ব্লগ ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমার মেয়ের জন্য কি কি কিনেছি তারও একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে আসতে পারো। ব্লগ ভিডিও দিয়েছি, তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে, দেখবে তোমরা নিশ্চয়ই। সামনে আরও ব্লগ ভিডিও দেব দুর্গাপূজার কেনাকাটা। আমার নিজের জন্য কি কিনবো, কি কিনেছি তা সামনে নেক্সট ভিডিওতে দেব। নেক্সট পরের ভিডিওতে আরও 2-3 দিন পরে দেব কি কি কেনাকাটা করেছি তার একটা ভিডিও দেব, দেখবে তোমরা সবাই, আশা করি ভালো লাগবে। আর তোমরা কি আমার কিছু ফেভারিট শাড়ি কালেকশন দেখতে চাও, ফেভারিট যেগুলো আমার খুব ফেভারিট, তাহলে এটারও একটা ব্লগ ভিডিও দেব। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি দেব ব্লগ ভিডিও বানিয়ে, ঠিক আছে? কেউ কিছু কমেন্টই করছে না, কি রিপ্লাই দেবো? আর আমি একা একা কি কথা বলি বলো তো? হাই, হ্যালো, কোথা থেকে বলছে? কোথা থেকে বলছে আপনি? কেউ যদি কমেন্ট করে তাহলে ভালো লাগে। একা একা তো আর লাইভে বসে কথা নিজে নিজে কথা বলতে ভালো লাগে না। কোথা থেকে বলছেন?
আর যারা আমার বাড়িতে ত্রিপুরা, যারা ত্রিপুরা এখনো আসোনি, যদি আসো তাহলে ত্রিপুরার উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দির আছে, খুবই জাগ্রত মন্দির, তোমরা ঘুরে আসবে, মাকে দর্শন করে আসবে। ত্রিপুরেশ্বরী মাকে, ত্রিপুরা সুন্দরী মা, কালী কালী মন্দির এটা, ত্রিপুরেশ্বরী। ভালো লাগবে দেখে, মনের আশা সব পূর্ণ হবে। ত্রিপুরা সুন্দরী দেখে যাবে ত্রিপুরেশ্বরী মাকে। যদি ত্রিপুরা আসো ত্রিপুরেশ্বরী টেম্পলে অবশ্যই যাবে, উদয়পুর দেখবে, খুব ভালো লাগবে, খুব শান্তি লাগবে। আর তোমরা যদি এটা সম্বন্ধে না জানো তাহলে সার্চ করে দেখতে পারো ইউটিউবে, Tripura Sundari temple Tripura. Subodh Kumar, hello friends, hello, hi, কোথা থেকে বলছেন আপনি? লাইভটা ক্লিয়ার আসছে তো? কথাগুলি ক্লিয়ার আসছে তো? বিহার, ও বিহার থেকে নমস্কার। বিহার থেকে আমার ব্লগ দেখা, ভিডিও দেখার জন্য, ব্লগ ভিডিও ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে নমস্কার। ভালো লাগে যে এত দূর থেকেও অনেকে দেখে। নমস্কার। আমার ব্লগ ভিডিওগুলি দেখবেন, ভালো লাগবে। ঘুরে আসবে আমার চ্যানেলে, ব্লগ ভিডিওগুলি দেখবেন, ভালো লাগবে আশা করি। আমাদের এখানে কিভাবে বৃষ্টি হচ্ছে, ওইখানে কি বৃষ্টি হচ্ছে? এখানে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা গরম ছিল প্রচন্ড, কিন্তু এখন ওয়েদারটা খুব ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে যে তার জন্য।
আমার ব্লগ ভিডিওগুলি কেমন লাগে যদি দেখে থাকো কমেন্টে জানাবে প্লিজ। ঠিকঠাক করে ব্লগ দিতে পারি কি হচ্ছে কিনা জানাবে। হ্যালো, কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে জানিয়ে দাও প্লিজ। হাই ফ্রেন্ডস, তোমরা কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। ও হ্যাঁ, ত্রিপুরা যদি আসো তাহলে মেলাঘর নীরমহলে অবশ্যই যাবে। এটা আর একটা পর্যটন স্থান নীরমহল, খুব সুন্দর, জলের মাঝখানে নীরমহলটা, ভালো লাগবে আশা করি। তোমরা ত্রিপুরা যদি আসো, ত্রিপুরা সুন্দরী টেম্পল, ত্রিপুরেশ্বরী টেম্পল আর কি, ত্রিপুরা সুন্দরীও টেম্পল বলে, এটা দেখবে উদয়পুর। আর মেলাঘর হচ্ছে নীরমহল, এটা দেখবে। আর ঊনকোটি যাবে, খুব ভালো, এগুলি খুব সুন্দর জায়গা, ঘুরে আসবে, ভালো লাগবে। তারপরে আছে কসবা, আছে কসবা, এটাও কালী মন্দির, কসবা মা, ওইখানেও যাবে, ভালো লাগবে। এই জায়গাগুলি তো যাবেই, তোমরা মিস করবে না যদি ত্রিপুরায় আসো।
हाँ, हिंदी तो मुझे थोड़ा थोड़ा आता है, समझ में आता है, लेकिन क्लियर हिंदी नहीं बोल पाती हूँ, क्योंकि बंगाली हूँ ना, हमेशा तो बंगाली में बात करती हूँ, तो हिंदी बोलना नहीं आता। हिंदी सुन के सब लोग हंसेंगे मुझ पर। मैंने बोला जब त्रिपुरा आओगे तो त्रिपुरा सुंदरी टेम्पल এটা उदयपुर में है, वो जाके आना। बहुत काली माँ का टेम्पल है और मेला घर नीरमहल है, वो भी घूम के आना। और उनकोटी जाना और হচ্ছে কসবা टेम्पल वहाँ जाना। ये चार जगह घूम के आना, खूब ही आपको अच्छा लगेगा। हिंदी क्लियर नहीं आता, थोड़ा थोड़ा आता है, तो कैसे बोलो बोलो तो। मेरा बहुत सारे सब्सक्राइबर नॉन बंगाली है। उन सभी को नमस्कार। मेरे चैनल को सब्सक्राइब किया। तो हिंदी थोड़ा थोड़ा ही बोलूँगा मैं, क्योंकि हिंदी ज़्यादा नहीं आता क्लियर बोलना। हमेशा बोलूँगी तो ही तो क्लियर होगा ना। हमेशा तो घर पे तो बंगाली में ही बात करती हूँ, कारण मैं तो बंगाली हूँ इसलिए। तो अभी के लिए ऑफलाइन चले जाते हो, এখন চলে যাই, অনেক রাত হয়ে গেছে, রান্না করতে হবে। তো অনেকক্ষণ লাইভে ছিলাম, যারা কমেন্ট করেছে তোমাদেরকে ধন্যবাদ। এখন অফলাইন চলে যেতে হবে, রান্না করতে হবে। আবার কালকে লাইভে আসবো। और मेरा ब्लॉग वीडियो देखना, अच्छा लगेगा। हिंदी में भी दो तीन चार वीडियो डाला है मैंने, ब्लॉग वीडियो, वो देखना। बंगाली में भी है और हिंदी में भी है। हिंदी में ज़्यादा नहीं, दो तीन चार वीडियो है हिंदी में, देखना, अच्छा लगेगा।
এখন অফলাইনে চলে যাব, লাইভ থেকে চলে যাব। এখন রান্না করব, রান্না করতে হবে। আবার কালকে লাইভে আসার চেষ্টা করব। এখন থেকে প্রত্যেকদিন একটু একটু লাইভে আসার চেষ্টা করব তোমাদের সাথে কথা বলার জন্য। তো tata, bye bye, good night, শুভরাত্রি সবাইকে। আবার কালকে লাইভে আসার চেষ্টা করব। এখন অফলাইনে চলে যাই, রান্না করব। আমার মেয়েটা এখন এখানে নেই, ওর একটা দিদিভাই আছে, ওর সাথে খেলা করছে। ও যদি এখন লাইভে থাকতো দেখতে কত দুষ্টামি করতো। আমি একটু কম কথা বলি, ও বেশি কথা বলে। এখানে না লাইভে কথা বলছি তোমাদের সঙ্গে একা একা। ও যদি থাকতো তাহলে অনেক কথা বলতো তোমাদেরকে। ও বলে হ্যালো গাইস, ব্লগ বানায়, দুষ্টামি করে আমার মোবাইল দিয়ে মাঝে মধ্যে, এমনিতেই ভিডিও করে আর কি, হয় না ঠিক করে, কিন্তু কথাগুলি শুনলে হাসি আসে, খুব সুন্দর করে বলে। একদিন ওকে নিয়ে লাইভে আসবো তোমাদের সাথে গল্প করার জন্য। তো এখন গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গাপূজার জন্য কেনাকাটা করো, আর কি কি কেনাকাটা করবে এটা কমেন্টে জানিয়ে দেবে। আর আমার ভিডিওগুলি দেখবে, আমার ব্লগ ভিডিওগুলি দেখবে, প্লিজ আমার ব্লগ ভিডিওগুলি দেখবে, তোমরা মিস করবে না। আমার রান্নার রেসিপিও আছে অনেক, এগুলি দেখবে, ভালো লাগবে তোমাদের। আর ব্লগ ভিডিও আছে, এগুলিও দেখবে। আর কি ধরনের ভিডিও দেবো কমেন্টে জানিয়ে দেবে, চেষ্টা করব দেওয়ার। আর আমার ভিডিওগুলি কেমন লাগে এটাও জানিয়ে দেবে। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।